প্রিয় বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন নিয়ে হাজির হয়েছি। আমাদের আলোচনার বিষয় দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থা। আমাদের এই বিষয়ে একটা লেকচার হয়ে গেছে, আজকে দ্বিতীয় লেকচার। তো আজকে আমরা আলোচনা করব যে একই পদার্থ ভিন্ন ভিন্ন তাপমাত্রায় ভিন্ন ভিন্ন অবস্থা প্রদর্শন করে কেন। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ প্রশ্ন লিখেছি যে একই পদার্থ ভিন্ন ভিন্ন তাপমাত্রায় ভিন্ন ভিন্ন অবস্থা প্রদর্শন করে কেন। অর্থাৎ তোমরা জানো যে কোনো কঠিন পদার্থকে তাপ দিলে কি হয়, তরল হয়ে যায়। আর তরলকে আবার তাপ দিলে কি হয়ে যায়, গ্যাসীয় হয়ে যায়। এখন তাদের প্রশ্ন হচ্ছে যে কেন কঠিনটা তরল হবে, কেন তরলটা তাপ দিলে গ্যাসীয় হবে, এইটা আলোচনা। তো দেখো, তোমাদের আমি বোঝানোর চেষ্টা করছি কঠিন পদার্থ যেটা, তো কঠিন পদার্থের ভিতর তোমরা জানো অনেকগুলো অণু থাকে। এই যে দেখো অনেকগুলো অণু দিয়ে দিচ্ছি। তো কঠিন পদার্থের ভিতর এই অণুগুলা কিন্তু খুব কাছাকাছি থাকে, খুবই কাছাকাছি থাকে, খুবই কাছাকাছি থাকে। তো যখন অণুগুলো কাছাকাছি থাকে তখন কিন্তু এদের মধ্যকার আকর্ষণটা বেশি থাকে, মানে আন্তঃআণবিক শক্তিটা বেশি থাকে। তার মানে কঠিন অবস্থায় আন্তঃআণবিক শক্তি, আন্তঃআণবিক শক্তি কি থাকে, বেশি থাকে। আচ্ছা, আন্তঃআণবিক শক্তি বেশি থাকে। দ্বিতীয়ত এখানে আন্তঃআণবিক দূরত্ব কম থাকে, আন্তঃআণবিক দূরত্ব দূরত্বটা কম থাকে। তার মানে কি বুঝলাম বলতো, যে যখন কাছাকাছি থাকবে মানে দূরত্ব কম থাকবে তখন আকর্ষণ বেশি, আকর্ষণ বেশি। তো এখন এই কঠিন পদার্থটাকে মনে করো তুমি একটা ক্যান্ডেল দিয়ে তাপ প্রয়োগ করতেছো, এই যে দেখো মোমবাতি দিয়ে দিচ্ছি একটা, হ্যাঁ, তো এটা এটা দিয়ে তাপ প্রয়োগ করব। তো তাপ প্রয়োগ করলে এই কঠিন পদার্থের ভিতর যে অণুগুলো আছে, তোমরা শুনে খুশি হবা যে যখন কঠিন পদার্থের ভিতর অণু থাকে তারাও কিন্তু একই জায়গায় থেকে কম্পিত হতে থাকে, অর্থাৎ স্পন্দন গতিতে গতিশীল। আমাদের মনে হবে এই যে মার্কার, এই মার্কার কঠিন পদার্থ, এর ভিতরে অণু আছে, আমার মনে হচ্ছে না যে এরা কাঁপতেছে, কিন্তু বিজ্ঞান কি বলছে যে কঠিন পদার্থের ভিতর অণুগুলো কি থাকে, কম্পনশীল থাকে, কিন্তু এই কম্পনটা আমরা অনুভব করতে পারি না। যখন আমি তাপ প্রয়োগ করলাম, তাপ এক প্রকার শক্তি, তো এই শক্তি প্রয়োগ করাতে এই অণুগুলার কম্পন আরো বেড়ে যায়, ফলে অণুগুলো পরস্পর থেকে দূরে সরে যায়। তো যখনই দূরে সরে যায় তখন কি হয়, এই যে মনে করো দূরত্বটা বেড়ে যায়, আর যখন দূরত্বটা এরকম অণুগুলার বেড়ে যায় বেড়ে যায় আন্তঃআণবিক দূরত্বটা বেড়ে যায়, তখন আন্তঃআণবিক শক্তিটা কমে যায়, ফলে কি অবস্থা সৃষ্টি হলো, এটা হয়ে গেল তরল, তরল অবস্থা। তাহলে দেখো এখানে কি বলেছি, আন্তঃআণবিক শক্তি বেশি থাকে, আর এখানে কি থাকে, আন্তঃআণবিক শক্তি কম থাকে। কেন বলতো? কারণ ওটা তো দূরে চলে গেছে, যতই দূরে যাবে ততই কিন্তু আকর্ষণ শক্তি কমবে। তোমরা মহাকর্ষ সূত্র পড়েছো ফিজিক্সে, সেখানে কি ছিল যে দুইটা ভরের মধ্যকার আকর্ষণ বলের মান মধ্যবর্তী দূরত্বের ব্যস্তানুপাতিক লেখা ছিল। অপরদিকে ফিজিক্সে যখন কুলম্বের সূত্র পড়ি তখন কি লেখা থাকে যে দুটি আধানের মধ্যকার যে আকর্ষণ বল, দুটি আধানের মধ্যকার আকর্ষণ বল আধান দ্বয়ের গুণফলের সমানুপাতিক, কিন্তু মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তার মানে কি, দূরত্ব যত বেশি আকর্ষণ তত কম। সেম কথা এখানেও, দূরত্ব বেড়ে গেছে তার মানে আকর্ষণটা কমে গেছে। তখন আমি কি করলাম, এখানে এসে আবার তাপ প্রয়োগ করলাম, তাপ প্রয়োগ করলাম তরলটাতে। তো তখন এই অণুগুলা অনেক অনেক দূরে চলে যাবে, অনেক অনেক দূরে, মানে এতটাই দূরে যাবে যে এটার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। বাতাস গ্যাসীয়, তার মানে কি দাঁড়ালো, এখানে আন্তঃআণবিক শক্তি অনেক বেশি, অনেক বেশি, এখানে আন্তঃআণবিক শক্তি একটু কম, আর এখানে আন্তঃআণবিক শক্তি অনেক কম। আর এখানে দেখো তো যে আন্তঃআণবিক দূরত্ব কম, এখানে দূরত্ব বেশি, আর এখানে দূরত্ব অনেক বেশি। এই যে বিষয়টা, তো মূলত এই কঠিন, তরল এবং গ্যাসীয় এই তিনটা যে অবস্থা পদার্থের, এটা হওয়ার মূল হচ্ছে যে তাপ প্রয়োগে আন্তঃআণবিক শক্তি এবং আন্তঃআণবিক দূরত্বের তারতম্য ঘটে। এই কারণেই একই পদার্থ ভিন্ন ভিন্ন তাপমাত্রায় ভিন্ন ভিন্ন অবস্থা প্রদর্শন করে। কিরকম, এই কঠিন, একে যদি আমি তাপ প্রয়োগ না করতাম তাহলে অণুগুলো দূরে যাইতো না, অণুগুলো দূরে না গেলে তাদের আন্তঃআণবিক দূরত্ব বাড়তো না, আর আন্তঃআণবিক দূরত্ব না বাড়লে আন্তঃআণবিক শক্তিটা কমতো না। অপরদিকে তরলে যদি তাপ প্রয়োগ না করতাম তাহলে কখনোই অণুগুলোর দূরত্ব অনেক বেড়ে যাইতো না, কখনোই আন্তঃআণবিক শক্তি অনেক কমে যেত না। তাহলে আমরা মূলটা কি পাইলাম বলতো, যে তাপ প্রয়োগে কঠিন পদার্থের আন্তঃআণবিক দূরত্ব এবং আন্তঃআণবিক শক্তির তারতম্যের কারণে সেটা তরলে রূপান্তরিত হয়। আবার তরলে তাপ প্রয়োগে তরল পদার্থের অণুগুলোর আন্তঃআণবিক দূরত্ব ও আন্তঃআণবিক শক্তির তারতম্যের কারণে গ্যাসীয় অবস্থার সৃষ্টি হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমাদের আজকের লেকচার এ পর্যন্তই। আশা করি তোমরা পরবর্তী লেকচারের জন্য আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।